আসসালামু আলাইকুম। আবারও আপনাদের স্যাম ভাই চলে আসলো রাইকার্ড বক্সের শেষ দিনে রাইকার্ড বক্স ওপেনিং ভিডিও নিয়ে। আশা করি বক্স ওপেনিংটা আপনারা এনজয় করতে পারবেন। আর আজকে যেহেতু এই বক্সের শেষ দিন, তো এই বক্সে ড্র দেওয়ার জন্য যদি কারো কয়েন কেনার প্রয়োজন হয় অবশ্যই ইনবক্সে অথবা এই ভিডিওর দেওয়া কমেন্ট বক্সের হোয়াটসঅ্যাপ লিঙ্কে সরাসরি যোগাযোগ করে eFootball কয়েন আমার থেকে কিনে নিতে পারেন। যাই হোক, আমার ফেসবুক পেজটা নতুন, সো ফেসবুক পেজে যারা নতুন এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে সাপোর্ট দেন। বক্স ওপেনিং এর দিকে ধাবিত হয় এবং প্রথমে 100 ড্রতেই কিন্তু আমরা এপিকের অ্যানিমেশন দেখতে পারতেছি। দেখা যাক আমাদের টার্গেট প্লেয়ার রাইকার্ড দেয় নাকি অন্য কিছু। এসি মিলানের জার্সি রাইকার্ড মেবি, বাট ডোনাডোনিকে দিয়ে দিল কোনামি আমাদেরকে। আমাদের টার্গেট প্লেয়ার মূলত রাইকার্ড, আর এই বক্সের সবারই মূলত টার্গেট প্লেয়ার রাইকার্ড আমি যতদূর জানি। সো এই রাইকার্ড যারা যারা নিয়েছেন কেমন পারফরমেন্স পাচ্ছেন সেটা জানায় দিন, আর কার কত কয়েন খরচ হলো সেটাও জানায় দিন আপনারা। আমাদের এখনো 5650 কয়েন আছে। আমার এই কাস্টমার ভাই আমার কাছে 5700 কয়েন কিনেছিল এই বক্সে ড্র দেওয়ার জন্য। দেখা যাক কত কয়েনে তার টার্গেট প্লেয়ার তিনি পেয়ে যান আর কি। যাই হোক, আমরা বক্স ওপেনিং এর দিকে আবার ধাবিত হই। এবার কিন্তু উনি 900 কয়েনের উপর একবার চাপ দিয়ে ক্যান্সেল করে দিল, এরপরে 100 কয়েনে স্পিন করলো, বাট এবারে কিন্তু কোনো ধরনের কোনো অ্যানিমেশন নাই। উনি কিন্তু ওনার বক্স ওপেনিংটা এখানে স্কিপ করে দিয়েছে। এখনো 5500 কয়েন আছে, 900 কয়েন হয়তো বা ড্র দিতে পারে উনি। 900 কয়েনেই ট্যাপ করলো, দেখা যাক কোনামি তাকে কি দেয়। বাট শুরুতে 100 কয়েনে একটা এপিক দেওয়ার পরে এরপরে আরও 100 কয়েন ড্র দেওয়া হলো, কোনামি কিন্তু কিছু দেয়নি। এবং এবার কিন্তু 900 স্পিন করে দেওয়া হয়েছে, তাও কিন্তু কোনামি ওনাকে কিছুই দিল না। আবার আমি যতদূর শুনেছি আর আমার নিজের বক্স ওপেনিং এর থেকে যতদূর দেখেছি যে শুরুতে একটা এপিক দিলে পরের এপিকগুলো দিতে দেরি হয় আসলে। বাট কিছু কিছু স্পেসিফিক মানুষেরা মানে খুবই অল্প কয়েনে তিনটা প্লেয়ারই প্যাক করে নেয়। দেখা যাক এই ভাইয়ের কপালে কি আছে, ওনার 5700 কয়েনে ওনার টার্গেট প্লেয়ার উনি বের করতে পারে নাকি কোনামি ওনার কাছ থেকে পুরো কয়েনটাই খেয়ে ফেলে। উনি ট্রিক্স কাটানোর চেষ্টা করছে এবং 900 স্পিন করে দিল এখানে উনি। এবং হাইলাইট কার্ডের অ্যানিমেশন ডিজি বোর্ডে দেওয়া সত্ত্বেও রুফটপে কিন্তু এপিকের অ্যানিমেশন দিয়ে দিয়েছে। আশা করি ইয়েলো শেড আসবে এখন, এবং ইয়েলো শেড আসছে। আর আমি দূরের থেকে দেখতে পারতেছি রাইকার্ডের চুলগুলি, এবং তিনি কিন্তু শুরুর 100 স্পিনে একটা এপিক পেলো, এরপরে 100 স্পিনে কিছু না পেলেও 900 স্পিনেও কিছু পেলো না, এবং অবশ্য আরও একটা 900 স্পিন উনি কিন্তু ওনার টার্গেট প্লেয়ার রাইকার্ডকে বের করতে পেরেছে। যাই হোক, এই বক্সে ড্র দেওয়ার জন্য যদি কারো কয়েন কেনার প্রয়োজন হয় অবশ্যই ইনবক্সে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে সরাসরি যোগাযোগ করে আমার কাছ থেকে eFootball কয়েন কিনে নিতে পারেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।